হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। এখন কটা বাজে বলো তো? আমি চারটের সময় ঘুম থেকে উঠেছি আর এখন বাজে সাড়ে চারটে। এখনও কিন্তু ফাঁকার দিকে অন্ধকার রয়েছে। আজকে তাড়াতাড়ি কেন ঘুম থেকে উঠলাম সেটা তোমাদেরকে বলি। তোমাদের তো একটা বোলাকে বলাই হয়েছে যে আমাদের সায়েন্স সিটির প্রোগ্রাম রয়েছে আজকে, তো আমরা সকাল সকাল বাড়ি থেকে বার হবো, ওই জন্য সকাল সকাল কাজগুলো সেরে নিয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ ফাঁকার দিকে এখনও কিন্তু অন্ধকার রয়েছে ফাঁকার দিকে। তো যাই হোক, কাজগুলো ঝটপট করে সেরে নিই, সেরে নিয়ে তারপরে স্নান যাবো, স্নান সেরে তারপরে দুপুরের জন্য অল্প করে ভাত রান্না করে যাবো।
কাজ
আর বিক্রম বলেছে মা আমি তরকারিটা রান্না করে নিতে পারবো, কেন ফ্যান ট্যান ঝরাতে গিয়ে আবার হাতে যদি লেগে যায় ওই জন্য। তো আমি দেখতে পাচ্ছ সাজুগুজু করে নিয়েছি। আর তোমাদের দাদাও কিন্তু রেডি হয়ে গেছে, ফাঁকা থেকে চিল্লাচ্ছে যে তাড়াতাড়ি আয়, টাইম তো অনেকটা হয়ে গেল। আর বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, এই রোদ্দুরে কী কেটে যাবো বাসে করে আমি সেইটাই চিন্তা করছি। এখন অবশ্য আমার অসুবিধা হয় না, কেন আমার পাশে আছে মরিঙ্গ, মরিঙ্গ হয়ে কিন্তু আমি এখন খুব সুস্থ আছি, তার জন্য গরমটা তো লাগবেই না, আর তার সঙ্গে কিন্তু বাসের কোনো অসুবিধেও আমার হবে না। আগে যেরকম হতো বিশাল অসুবিধা হতো বাসে করে কোনো জায়গায় যেতে গেলে। আর আজকে যদি আমি বাসে করে কোনো জায়গায় যাই তা কালকের থেকে আমার চিন্তা হবে আমি কী করে বাস চড়ে সেখানে যাব, কিন্তু সেটা তো এখন কোনো মালুমই হয় না। তো যাই হোক, আমরা কিন্তু বাইকে করে কলিপুকুরে চলে এসেছি।
আর
তাড়াতাড়ি করে বাড়ি থেকে বার হয়ে কলিপুকুরে এসে আমরা এক ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি, কেন আমাদের সঙ্গে যারা যাবে, আমাদের সেই করুণা ম্যাডাম যাবে, তার হাজব্যান্ড যাবে, ননদ যাবে আমার, ওনারা আর কি আসছে। আস্তে আস্তে এতটাই লেট করে ফেলেছে, কলিপুকুরে এক ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছে, কোনো ওদের পাত্তাই নেই। আর এত গরম লাগছে এখানে, কেন প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে তোমরা দেখতেই তো পাচ্ছ। আর বাড়ি থেকে জানো তো তাড়াতাড়ি করে বার হওয়ার জন্য আমার সকালের খাবারটাই খাওয়া হয়নি, খিদেও পেয়ে গেছে। তোমাদের দাদা বললো চলো দোকান থেকে পরোটা খাইয়ে নিয়ে আসি।
মিষ্টির
তারপরে আমি গেলাম, গিয়ে তাড়াতাড়ি করে পরোটা তরকারি খেয়ে চলে আসলাম। আমরা কিন্তু বাসে উঠে গেছি। আর এই জায়গাটার নাম আমি বলতে পারবো না, একটা বাস পার করে আর একটা বাসের জন্য ওয়েট করছি। তারপরে আমরা চলে এসেছি সায়েন্স সিটিতে। এই জায়গাটা এতটা সুন্দর দেখতে, আমি ভিডিও অনেকছিলাম জানো তো, কিন্তু বাড়ি এসে এডিট করার সময় দেখি যে ভিডিওগুলো একটাও ঠিকভাবে হয়নি।
তুলেটা
আসলে আমার ফোনটায় কি হয়েছে আমি জানি না গো, তোমরা যদি কেউ জানো ফোনের বিষয় তো একটু কমেন্টসে একটু লিখে জানিও যে আমি ফোনের বিষয়ে কিছু জানি, তাহলে তার সঙ্গে আমি একটু কথা বলে নেবো। আমার ফোনে বিশাল প্রবলেম হচ্ছে। আর ভিডিও ছাড়ছি, ভিডিওগুলো কপিরাইট দেখা দিচ্ছে, রিচ টিচ সব কমে যাচ্ছে, জানি না বাবা কী থেকে কী হচ্ছে। তাই যাই হোক, আমরা হলের মধ্যে প্রবেশ করেছি। হলের মধ্যে প্রবেশ করে এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব ডায়মন্ড, আর আসল স্যাররা এই যে সামনে দাঁড়িয়ে রয়েছে, মানে বিশাল কিন্তু ধামাকা প্রোগ্রাম হচ্ছে। সত্যি এই দিনটা আসলে না মনের মধ্যে খুব খুশি হয়। এটা হচ্ছে মরিঙ্গোর প্রোগ্রাম, মরিঙ্গোর ফ্যামিলি। আর এই ফ্যামিলি যে একবার জয়েন করবে সে কিন্তু একদম ভালোবেসে ফেলবে মরিঙ্গোকে, যেরকম আমি ভালোবেসে ফেলেছি মন থেকে মরিঙ্গোকে। তো যাই হোক, এগুলো সব ডায়মন্ড তোমাদের তো বললাম। আর এই যে এরা দেখতে পাচ্ছ না, এরা কিন্তু বিশাল অসুস্থ ভুগেছিল। তো সেই সব কথাই কিছু বলছে যে আমি সুস্থ হয়ে গেছি এই মরিঙ্গোর থেকে, আমি সুস্থ আজকের এই মরিঙ্গোয় এসছি, এইসব কথা এখানে বলছে, এইসব বার্তাটাই ওরা দিচ্ছে। তো আমিও কিন্তু ডিরেক্টর হয়েছি, আমিও স্টেজে উঠেছিলাম, কিন্তু হচ্ছে আমার সেই ভিডিওটা তোমাদের দাদা ঠিক মতন তুলতে পারিনি, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তো ওনারা কিন্তু এক এক করে সব ওদের নিজেদের কথাটা বললো। আমিও ভেবেছিলাম যে আমি এখান থেকে সুস্থ হয়ে গেছি, আমিও গিয়ে কিছু বলি, কিন্তু আমি যাইনি কেন, আমার যেন নার্ভাস লাগছিলো ওই জন্য। আর প্রচুর কিন্তু লোক হয়েছে। এটা হচ্ছে আমার পিছন সাইড, আমি একটু ক্যামেরা করে তোমাদেরকে দেখালাম। আর আমরা একটু আগিয়ে সামনের দিকে বসে রয়েছি, আর এখনও লোক কিন্তু আসছে। তো যাই হোক, প্রোগ্রামটা অনেকক্ষণ ধরে দেখলাম। এই যে দেখতে পাচ্ছ আবার কিন্তু ডায়মন্ডটা উপরে চলে এসছে। ডায়মন্ডের সব মানে ফুলের মালা দিয়ে, তারপরে এ দিয়ে মানে কী বলে এটাকে আমি ভুলে গেছি, মানে সম্মান জানাচ্ছে। তো সত্যি কথা বলতে এখানে আসলে যে কতটা সম্মান পাওয়া যায় আর কতটা স্নেহ ভালোবাসা পাওয়া যায় আর কত বড় করে প্রোগ্রাম যে সব জায়গায় হয়, তোমরা নিজেই চোখে সেটা দেখতে পাচ্ছ। আর আসল আসল হচ্ছে স্যার, এই যে স্যারের ছেলে, স্যারের ছেলে এই যে, আর স্যারের ওয়াইফ এই যে, তিনজনে কথা বলছে। ওদের দুঃখের কথাগুলো সবই মন থেকে খুলে বলে দিচ্ছে। কেন ওরা যখন দুঃখের কথাগুলো বলছে, কীভাবে মরিঙ্গো এসছে, কীভাবে দিনটা ওদের গেছে, তখন কিন্তু তিনজনের চোখ থেকেই জল পড়ছিল সত্যি। তারপরে কিন্তু আমাদের মিটিং হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করে কিন্তু মিটিংটা হয়ে গেছে। কেন বলছি, সায়েন্স সিটির টাইম ছিল হচ্ছে কি বারোটা থেকে চারটে পর্যন্ত, চারটের একটু ওদিক হওয়ার মতন নেই। তারপরে আমাদের বাড়ি ফিরতে ফিরতে রাত এখন নটা বেজে গেছে। খিদেও খুব পেয়ে গেছে জানো তো, বহুদিন কিছু খেতে পারিনি, শুধু যাওয়ার সময় একটু পরোটা তরকারি খেয়ে গিয়েছিলাম, সেইটাই ব্যাস খেয়েছি। আর বিক্রম এসে দেখছি সবনির তরকারি করে রেখে দিয়েছে। আর ভাতটা যেন তো ভালো ছিল, আমি আর বাড়ি এসে ভাতটা রান্না করি। তারপরে আমি একটু গা ধুয়ে নিলাম, তোমাদের দাদাও গাটা ধুয়ে নিল। তারপরে হচ্ছে খাওয়া দাওয়াটা সেরে নিলাম, কেন বললাম তো তোমাদেরকে প্রচণ্ড খিদে লেগেছে। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানে রেখে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো আর বলো জয় মরিঙ্গো।